কুমিল্লাবাসী রেগে গেলে অচল হবে বাংলাদেশ। কুমিল্লা নামে বিভাগ হবে, এখানেই কথা শেষ। প্রিয় নোয়াখালীবাসীকে আমরা বলবো, কুমিল্লা নামে বিভাগ হবে, আপনাদেরকে আমরা রসমলাই দাওয়াত দিয়ে রাখলাম, আপনাদের আমরা আতিথেয়তা করব। কুমিল্লা নামে বিভাগ হবে, এটি একটি মীমাংসিত ইস্যু, কিন্তু কোন ষড়যন্ত্র বারবার কুমিল্লা নামে বিভাগ হতে দিচ্ছে না। অন্তর্বর্তী সরকারকে আমরা বলতে চাই, অতি শীঘ্রই কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করতে হবে। কোনো ষড়যন্ত্রের কাছে, কোনো প্রতিবাদের মুখে কুমিল্লা নামে বিভাগ যেন আটকে না যায়। কুমিল্লাবাসীর এটা ন্যায্য অধিকার। বারবার কুমিল্লাবাসীকে ঠকানো হচ্ছে। কুমিল্লা হচ্ছে ঐতিহ্যের শহর, শিক্ষায় কুমিল্লা, চিকিৎসায় কুমিল্লা, সংস্কৃতিতে কুমিল্লা। কোন জায়গাতে কুমিল্লা পিছিয়ে আছে? যারা কুমিল্লার সাথে কম্পিটিশন করতে চান, কোন যোগ্যতায় আপনারা করতে চান? ন্যূনতম যোগ্যতা তো আপনাদের প্রয়োজন। কুমিল্লা নামে বিভাগ ঘোষণা হবে। প্রিয় নোয়াখালীবাসীকে আমরা বলবো, আপনাদেরকে আমরা রসমলাই দাওয়াত দিয়ে রাখলাম, কুমিল্লা নামে বিভাগ হবে, আপনাদের আমরা আতিথেয়তা করব। আমরা কোনো ষড়যন্ত্রের কাছে কুমিল্লা বিভাগ যেন আটকে না যায়, সরকারের যেন শুভ বুদ্ধির উদয় হয়, আমরা সেটাই চাই। কুমিল্লা বিভাগের জন্য আমাদের কোনো কর্মসূচির কারণে মানুষের কষ্ট হোক, রাজপথ আটকে যাক, এটা আমরা কুমিল্লাবাসী চাই না। আমরা ভালোবাসতে জানি, ভালোবাসা দিতে জানি। কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করে আমরা আমাদের অধিকার ফিরে পেতে চাই। কুমিল্লা নামে বিভাগ হবে, এটাই হচ্ছে আমাদের শেষ কথা। ইনশাআল্লাহ আমরা দেখতে চাই অতি শীঘ্রই কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করা হবে।